আস্ত মুরগির রোস্ট। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো
ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বিয়েবাড়ির স্বাদে খুবই সহজভাবে আস্ত মুরগির রোস্ট।
এই রোস্টটা আপনারা কোনো বিশেষ দিন, নতুন জামাই অথবা মেহমানদারিতেও এই রোস্টটা রান্না করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই রোস্টটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ব্রয়লার মুরগি 1.5 কেজি ওজনের। আপনারা যদি চান লেয়ার মুরগি অথবা কক মুরগি দিয়েও আপনারা তৈরি করতে পারেন। এখন আমি মুরগির এই ব্রেস্টের অংশটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। এতে করে মশলাগুলো ভালোভাবে ভিতরে ভালোভাবে প্রবেশ করবে। আমি নাইফ দিয়ে ভালোভাবে একটু ডিপ করে কেটে নিয়েছি। আর এই যে রানের যে অংশগুলো আছে সেগুলো একটু কেটে নিচ্ছি। আর সাইডের অংশ এইভাবে লম্বা করে একটা ফালি দিয়ে নিয়েছি। এখন এই মুরগিটাকে আমি ধুয়ে পরিষ্কার করব আর পানি ঝরিয়ে নেব। আমি ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাংসটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। এখন হাত দিয়ে ভালো করে মুরগির গায়ে লাগিয়ে নিতে হবে যেন সব অংশে হলুদ মরিচগুলো ভালোভাবে প্রবেশ করে। এখন আমি ভালো করে মুরগিটাকে মেখে নিয়েছি। এখন মুরগিটা ভাজার সময় যেন মুরগির হাত পাগুলো ছড়ায় ছিটে না থাকে সেই জন্য আমি একটা সুতা দিয়ে ভালো করে হাত আর পাটা বেঁধে নেব, যেন মুরগিগুলো ভাজতে আমার কোনো প্রকার অসুবিধা না হয়। বাড়তি যে সুতা ছিল সেটা একটা কাঁচি দিয়ে আমি কেটে নিলাম। আর সুতা দিয়ে এইভাবে জড়িয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি বেঁধে নিলাম। একটা সুতা দিয়ে জড়িয়ে জড়িয়ে এভাবে বেঁধে নিয়েছি আর বাড়তি অংশটা কেটে ফেলেছি। এখন এটা সাইডে রেখে দিচ্ছি।
এখন কিছু গুঁড়া মশলা তৈরি করব।
তার জন্য এখানে নিয়েছি 6-7টা ছোটো এলাচ,
হাফ চামচ সাদা গোলমরিচ, 7-8টা লং, ছোট 2 টুকরা দারচিনি, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগেরও কম, আর ছোট্ট একটা টুকরা নিয়েছি আমি জয়িত্রী। এখন এগুলোকে আমি ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এখন আর একটা পেস্ট তৈরি করব, তার জন্য এখানে দিয়ে দিলাম হাফ কাপ টক দই, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, আর এখানে দিয়েছি 2 টেবিল চামচ কাজু কাঠবাদামের পেস্ট। আর যে মশলাটা গুঁড়া করে রেখেছি সেখান থেকে 1.5 টেবিল চামচ দিয়েছি। ঝালের জন্য দিলাম শুকনা মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া দিলাম 1 চামচ, লবণ দিলাম 1 চামচ। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিব 1 চামচ আদা বাটা আর দিব 1 চামচ রসুন বাটা। সব মশলাগুলো ভালো করে মিক্সড করে আমি সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল আর দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন তেলটা গরম হয়ে আসছে, যে মুরগিটা মেখে রেখেছি সেটাই দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে ভেজে নিতে হবে। ভাজার সময় লক্ষ্য রাখতে হবে মুরগিটা যেন বেশি পুড়ে না যায় বা ড্রাই হয়ে না যায়। একটা সাইড 1 মিনিট ভাজলেই এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি সব সাইড 1 মিনিট 1 মিনিট করে ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে। আমি সাইডে উঠায় রেখে দিলাম। আর কড়াইয়ে মনে হচ্ছে তেল বেশি, তাই তেলটা আমি কড়াই থেকে কিছুটা উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছু আস্ত মশলা, তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ 6-7টা আর ছোটো 2 টুকরা দারচিনি দিয়েছি। আর যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে নেড়ে চেড়ে একেবারে মশলাটাকে ভাজা ভাজা করে নিতে হবে। মনে রাখবেন, আপনারা যদি রোস্টের স্বাদটা বাড়াতে চান সেক্ষেত্রে কিন্তু মশলাটা ভাজার প্রতি একটু গুরুত্ব দিবেন। আমি ব্লেন্ডারটা ধুয়ে আবারও পানি দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে একেবারে ভাজা ভাজা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এর মধ্যে অ্যাড করে দিব দুধ। আমি 1 কাপ পানিতে 3 টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে লিকুইড দুধ তৈরি করেছি। আর আমার লবণটা মনে হচ্ছে কম হবে, তাই আমি আবারও লবণটা অ্যাড করেছি। আর পানির যখন বলক চলে আসছে দিয়ে দিতে হবে আস্ত মুরগি। আর এই মুরগিটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মুরগিটাকে সেদ্ধ হওয়ার জন্য আরও 1 কাপ পানি আমি দিয়ে দিয়েছি। এবার মুরগিটাকে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ পর আমি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মুরগিটাকে একেবারে ঝোলটা অর্ধেক টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে এখন রোস্টের স্বাদটা বাড়ানোর জন্য আমি এর মধ্যে অ্যাড করে দিব 1 চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি।
এখন সব কিছুকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোল টেনে আসা পর্যন্ত রান্না করেছি। আর এই পর্যায়ে যদি আপনারা গোলাপ জল অথবা কেওড়া জল অ্যাড করতে পারেন। এখন আমি ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। আমি মাথাটা একটু কেটে নিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আমার আগেই ভাজা ছিল, তাই আমি পেঁয়াজটা ভেজে নিইনি। আপনারা যখন মুরগিটা ভাজবেন তার আগে পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়ে মুরগিটা ভাজবেন, এতে করে আপনার রান্নাটা সহজ হবে।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন তেলগুলো একেবারে উপরে উঠে এসেছে। আর আমি এখন সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার রোস্টটা কতটা সুন্দর আর কতটা ইয়ামি হয়েছে। আপনারা একদিন হলেও এইভাবে বাসায় রান্না করবেন আর কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে।
এই রোস্ট শুধু বিয়ে, জামাই অথবা মেহমানদারিতে নয়, বাসায় তৈরি করে ছোট থেকে বড় সবাইকে কিন্তু খুশি করতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।